আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ আইন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে 1974 সালের স্পেশাল পাওয়ার অ্যাক্ট, বিশেষ ক্ষমতা আইন। এমন একটা আইন যে আইনের অধীনে আপনি অপরাধ না করলেও সরকার আপনাকে কি করতে পারে, আটক করে রাখতে পারে, ডিটেনশনে নিতে পারে অপরাধ করার পূর্বেই। তো এই আইনটা বাংলাদেশের অন্য সকল আইনের উপর প্রাধান্য পায়। এই আইনের অধীনে আপনার মৃত্যুদণ্ড হইলে আপনার ফায়ারিং স্কোয়াডে গুলি করে কি করা হয়, আপনার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এরকমও শাস্তির বিধান আছে। তো আজকে জাস্ট আমরা একজন কমন সাধারণ লেম্যান হিসাবে জাস্ট আইনের মধ্যে কোন জিনিসটা আছে সেটা আলোচনা করার চেষ্টা করব। এরপরে ধারাবাহিকভাবে যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দিবেন, যদিও এটা আমাদের বার কাউন্সিলভুক্ত না, সেটা যারা বিভিন্ন প্রকার বিচারকের পরীক্ষা দেন, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের পরীক্ষা দেন, তাদের জন্য আছে। তো বিশেষ পাওয়ার একটা, তাদের জন্য আমরা পৃথক পৃথক ছোট ছোট ভিডিও নিয়ে আসব, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই আইনের মধ্যে কি কি জিনিসটা আমাদের আছে, স্পেশাল পাওয়ার অ্যাক্ট 1974। সর্বপ্রথমে যেটা আমরা বললাম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে প্রিভেন্টিভ ডিটেনশন। আপনি একটা অপরাধ করার পূর্বেই সরকার আপনাকে কি করতে পারে, আটক করতে পারে। আটক করে আপনারে আনলিমিটেড সময়ের জন্য রাখতে পারে, অর্থাৎ গুম করেও রাখতে পারে। তবে এই গুম আর হাসিনার গুমের মধ্যে পার্থক্য আছে। ওই গুমে আপনার পরিবার জানবে যে আপনি ডিটেনশনে আছেন, হাসিনার গুমে তো ব্যক্তিরা জানতো না। তো এই যে প্রতিরোধমূলক আটক কি কারণে করবে, এই আইনের মধ্যে ব্যাখ্যা দেওয়া আছে যে কিছু ক্ষতিকারক কার্যকলাপ, যেগুলোকে আইনের ভাষায় আমরা বলতেছি যে প্রি জুডিশিয়াল অ্যাক্ট। এই যে প্রি জুডিশিয়াল অ্যাক্ট বা ক্ষতিকারক কাজগুলা মোটামুটি 8 প্রকারের বিভিন্ন কাজ, যেমন বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের আইন শৃঙ্খলা, এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো আপনি কি করতেছেন, ব্লক করে রাখতেছেন, অর্থাৎ সমাজে অস্থির পরিবেশ সৃষ্টি করার চিন্তা ভাবনা করতেছেন, বিদেশি কোনো রাষ্ট্রের সাথে যাতে শত্রু ভাবাপন্ন সম্পর্ক সৃষ্টি হয় এরকম কাজও করতেছেন। এইরকম 8 প্রকারের কাজ আছে যেগুলা আমাদের এই ক্ষতিকারক কাজের মধ্যে অন্তর্ভুক্ত। আর এই কারণে সরকার আপনারে প্রতিরোধমূলক আটক করতে পারে। এমনকি সরকারের পাশাপাশি এই যে আমাদের যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ইনারাও আপনাকে কি করতে পারেন, আটক করতে পারেন। আটক করে তারা এই 30 দিনের মধ্যে সরকারকে জানাইতে হয়। এখন পুলিশও আপনারা কি করতে পারে, আটক করতে পারে, এই আইনের অধীনে আটক করে সরকারকে জানাবে। তো মূল কথাটা হচ্ছে যে প্রাথমিকভাবে আপনাকে ডিটেনশন করে 30 দিনের জন্য। এই 30 দিনের পরে পরবর্তীতে যেটা হয়, আপনাকে যদি আটক করে রাখতে হয় তাইলে সরকার কি করে, সরকারের অনুমোদনের প্রয়োজন পড়ে, নির্বাহী বিভাগ অনুমোদন করে আপনাকে এখন এই 120 দিনের পরে কি হবে? তো এই জন্য সরকার আবার আইনের মধ্যে কিছু ব্যালেন্স নিয়ে এসেছে। সেটা হচ্ছে যে একটা তারা অ্যাডভাইজারি বোর্ড নিয়োগ করে রাখছে, যে এখানে বাধ্যবাধকতা হচ্ছে যদি কাউকে আটক করে রাখা হয় 120 দিন পর্যন্ত, তাহলে 120 দিনের মধ্যে এই অ্যাডভাইজারি বোর্ডের কাছে সরকার জানাবে যে কি কারণে কি উদ্দেশ্যে প্রিভেন্টিভ ডিটেনশনে রাখা হয়েছে আর এটা বৈধ কিনা। তো ওইখানে দুইজন হাইকোর্টের বিচারক হওয়ার যোগ্য এরকম ব্যক্তি এবং একজন প্রজাতন্ত্রের সিনিয়র যে কর্মকর্তা তারা থাকেন, ওই তিনজনে ডিসাইড করেন। তাদের কার্যকলাপ যদি জনস্বার্থের ক্ষতি হয় পাবলিকও করা যাবে না, সেটা কনফিডেন্সিয়াল হিসাবে থাকবে। তাহলে আমরা যে জিনিসটা দেখলাম, একটা অপরাধ করার পূর্বে আপনি এখনো অপরাধ করেন নাই, তারপরে আপনাকে বাধা দেওয়ার জন্য সরকারি পদক্ষেপ নিতে পারে। এখন এইটা আমরা বলবো যে আমরা সিআরপিসি পড়েছি, ব্যক্তিকে আটক করলে 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যেতে হয়। তো আমাদের এই সংবিধানেও কি করতেছে, এইটার বৈধতা দেওয়া আছে। সেখানে বলতেছে যে 33-এ যে ওই যে আমরা বললাম 24 ঘন্টা, ওইটা এই প্রিভেন্টিভ ডিটেনশনের জন্য প্রযোজ্য না। তো এই যে বোর্ডের কাছে অ্যাডভাইজারি বোর্ড যদি মনে করে আপনারে কি করতে পারে যে 6 মাস পর্যন্ত সরকার রাখলো, এরপরে আরো 6 মাস পর্যন্ত রাখতে পারে। তবে কন্ডিশন হচ্ছে প্রতি 6 মাসে মাসে কি করতে হবে, ওই অ্যাডভাইজারি বোর্ডের কাছে নিয়ে যেতে হবে। তারা যাচাই বাছাই করে দেখবে সমস্ত কিছু যে আসলে উপযুক্ত কারণ আছে কিনা, যদি থাকে তাহলে তারা কাজটা করতে পারবে। এখন এই কাজগুলা যদি কোনো বিদেশি করে, সরকারের কাছে এই ক্ষমতা আছে বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করার, তাকে বহিষ্কার করার ক্ষমতাও আছে। না গেলে তার 3 বছরের শাস্তিরও ব্যবস্থা করা আছে, শাস্তির পরে জোর করে পাঠিয়ে দেওয়া হবে, যেমন আমেরিকা হাত পা বেঁধে ভারতীয়দের ভারতে পাঠাইছে ওই রকম। তাহলে এই যে বিশেষ ক্ষমতা আইনের 1 নাম্বার এক্সক্লুসিভ কন্টেইনড হচ্ছে আমাদের প্রিভেন্টিভ ডিটেনশন, প্রতিরোধমূলক আটক। তাহলে প্রাথমিকভাবে 30 দিন, 120 দিনের মধ্যে অ্যাডভাইজারি বোর্ডে, এরপরে হচ্ছে 6 মাস, এরপরে 6 মাস 6 মাস করে আনলিমিটেড আপনাকে কোনো অপরাধ করা ছাড়াই সরকার প্রিভেন্টিভ কাস্টাডিতে নিতে পারে। আর এটা সংবিধান সম্মত, সংবিধানে এর বিধান যুক্ত করা হয়েছে। এরপরে যেই গুরুত্বপূর্ণ জিনিসটা আমাদের স্পেশাল পাওয়ার একটা, সেটা হচ্ছে সাবোটেজ। এই সাবোটেজ শব্দটা আমি নিজেও প্রথম শুনেছি যখন বিমান দুর্ঘটনা ঘটেছে, বলে যে এটা সাবোটেজ হইতে পারে, মানে ধ্বংসাত্মক কার্যকলাপ হইতে পারে। এখন যেমন এই যে স্বৈরাচারী হাসিনার গোপালগঞ্জে তারা পুলিশের গাড়ি নানা প্রকার জিনিসগুলা কি করতেছে, পোড়াচ্ছে। এটা ছাড়া গত বছরের যে আন্দোলনে যদি হাসিনা সরকার থেকে যাইতো, যারা এই আন্দোলন মিছিল করেছে, মেট্রো রেল জ্বালিয়েছে, এদেরকে এই সাবোটেজের অধীনে গ্রেপ্তার করা হইতো, যে তারা বিশেষ ক্ষমতা আইনের অধীনে সাবোটেজ করেছে, ধ্বংসাত্মক কার্যকলাপ করেছে, যার শাস্তি মৃত্যুদণ্ড কিন্তু হইতে পারে।
তাহলে এই সাবোটেজ নানা প্রকার জিনিসকে ইনক্লুড করে, ধ্বংসাত্মক কার্যকলাপ, সরকারি, এটা ছাড়া অস্ত্রাগার, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, অর্থাৎ বাংলাদেশের যে স্ট্রাকচার আছে, সরকারি যে সমস্ত জিনিস আছে, এই জিনিসগুলাকে যদি মানুষ ধ্বংস করে সেক্ষেত্রে সাবোটেজ হিসাবে পরিগণিত হবে। এই আইনের মধ্যে আরো গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে সরকার ইস্তার করলে কোনো একটা নির্দিষ্ট জায়গাকে বলতে পারে যে এইটা হচ্ছে একটা প্রোটেক্টিভ জায়গা, এখানে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না, এইরকম জিনিস দেওয়া আছে। কোথাও এটা সংরক্ষিত একটা এলাকাকে, টোটাল এলাকাকেই সংরক্ষিত এলাকা হিসাবে ঘোষণা করতে পারে। তাহলে প্রোটেক্টিভ একটা প্লেস হইতে পারে, প্রোটেক্টিভ একটা এরিয়া হইতে পারে যেখানে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। আর একটা ভালো কথা বলেনি, এই আইনটা তৈরির মেইন উদ্দেশ্য ছিল আমরা ৭৪-এ দুর্ভিক্ষ জানি, আমরা ৭১ সালে যুদ্ধ করার পরে যখন স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে এই যে মারামারি, খুনাখুনি নানা প্রকার কিছু বেড়ে গিয়েছিল, খাদ্য দ্রব্য নানা প্রকার জিনিসগুলো মজুদ বেড়ে গিয়েছিল, তখন সরকার বাধ্য হয়ে এই আইনটা নেয়। এটা নির্বাহী বিভাগের একটা স্পেশাল অস্ত্র আমরা বলতে পারি। এটা দুই দিক থেকেই কি বলতে পারি যে আমরা ধারালো অস্ত্রের মতো, আপনি কিভাবে ব্যবহার করবেন তার উপর নির্ভর করে। মানবাধিকার সংগঠনগুলো চাচ্ছে এই আইনটাকে বাদ দেওয়ার জন্য, যেহেতু অপরাধ করার পূর্বেই আপনাকে ডিটেনশনে নিতে হয়। আর এটার পক্ষে যারা, তাদের কথা হচ্ছে সরকার যদি কার্যকরী দেশ চালাইতে চায়, যেমন এখন ইউনূস সরকার পারতেছে না, কিন্তু আইন তাদের কাছে আছে, তারা এই আইনের অধীনে কিন্তু কোনো অপরাধ ছাড়াই যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারে। এই আইনের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে কারফিউ, যেটা কারফিউ জারি করা হয়েছে গোপালগঞ্জে, কারফিউ জারি করা হয়েছে। যদিও আমরা কারফিউ মানে জানি যে সান্ধ্য আইন, রাতের বেলা রাত ৮টা থেকে সকাল ৬টা, তবে প্রকৃতপক্ষে আইন ওই কথাটা বলে না। আইন হচ্ছে যে সরকার নির্দিষ্ট একটা সময়ের জন্য মানুষকে ঘরের বাইরে যাওয়া নিষেধ করতে পারে অনুমতি ছাড়া। বিশেষ তারা পদ্ধতি, বিশেষ ব্যক্তি থাকবে, তার কাছ থেকে অনুমতি নিয়ে আপনি বাইরে যাবেন, এটাই হচ্ছে আমাদের কারফিউ। তবে এটাকে আমরা সান্ধ্য আইন বললেও, যেমন গোপালগঞ্জে দিনের বেলা এখনো চলতেছে কারফিউ, ৬টা পর্যন্ত চলবে। এরপরে আরেকটা হচ্ছে ব্ল্যাক মার্কেট বা কালোবাজারি। আমরা দেখি লবণের দাম বেড়ে যায়, তেলের দাম বেড়ে যায়, অর্থাৎ যে জিনিসগুলা সরকার দাম নির্ধারণ করে দিয়েছে বা মার্কেটে সর্বোচ্চ মূল্যে আছে, এর চাইতে বেশি মূল্যে ব্যবহার করার জন্য আপনি এগুলো কি করতেছেন, স্টক করতেছেন, কালোবাজারি করতেছেন। সরকারি যে রেশনগুলো আছে বিভিন্ন বাহিনীকে দেওয়া হয়, এগুলো যদি বাইরে বিক্রি করেন অথবা আপনার লাইসেন্স ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি কালোবাজারির অন্তর্ভুক্ত হয়ে যাবেন, ডিলিং উইথ ব্ল্যাক মার্কেটের অন্তর্ভুক্ত হবেন। এরও শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া আছে। এরপরে এই যে টাকা জাল করা, আমরা যে প্রতিদিন দেখি জাল টাকা, এটা ছাড়া সরকারি রেভিনিউ স্টাম্পগুলো যদি জাল করে, এগুলার শাস্তি ও মৃত্যুদণ্ড আমরা পাবো। এরপরে আরেকটা জিনিস হচ্ছে স্মাগলিং বা চোরা কারবারি। এটা হচ্ছে ওই যে দেশের বাইরে থেকে আমরা গোল্ড নিয়ে যাই, স্বর্ণ নিয়ে যাই, বৈধ জিনিস নিয়ে যান, অথবা বাংলাদেশ থেকে টাকা পয়সা অন্য কিছু আপনি যদি আন্তঃ বর্ডার অন্য বর্ডারে নিয়ে যান, বাকি ভারতে নিয়ে যাওয়া হচ্ছে, তো এগুলা হচ্ছে স্মাগলিং। তাহলে এক দেশ থেকে অন্য দেশে এর শাস্তি ও মৃত্যুদণ্ড দেওয়া আছে।
আরেকটা হচ্ছে যদি কেউ খাদ্যে ভেজাল দেয়, ওষুধে ভেজাল করে, পানীয়তে ভেজাল দেয়, কসমেটিকে ভেজাল দেয়, এই ভেজালের জন্য এই আইনের ব্যবস্থা আছে। মৃত্যুদণ্ড, যাবজ্জীবন, 14 বছর পর্যন্ত কারাবাস, অর্থদণ্ড সমস্ত কিছুই দেওয়া আছে। এগুলো কিন্তু সরকার স্পেশাল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কাজগুলো করাইতে পারে। তাহলে আমরা এই আইনের মধ্যে মূলত দেখলাম একটা অবস্থা হচ্ছে প্রতিরোধমূলক ডিটেনশন নিয়ে নিল, আর বাকিগুলা হচ্ছে যে আমাদের ধ্বংসাত্মক কার্যকলাপ, সাবোটেজ, সংরক্ষিত স্থান, কারফিউ, ব্ল্যাক মার্কেটিং, স্টাম্প জাল, টাকা পয়সা জাল, স্মাগলিং করা, খাদ্য, ওষুধ, পানীয়, কসমেটিক এগুলাতে ভেজাল মেশানো। এই আইনের অধীনে অপরাধগুলো আমলযোগ্য অর্থাৎ কগনিজেবল এবং জামিন অযোগ্য। তবে এই আইনের অধীনে মূল কথাটা হচ্ছে যে আপনি আমলযোগ্য হইলেও এই আইনের অধীনে ম্যাজিস্ট্রেট তখনই মামলা আমলে নিবে যখন পুলিশ রিপোর্ট হবে, অর্থাৎ আপনি সরাসরি আদালতে গিয়ে এই আইনের অধীনে মামলা দায়ের করতে পারবেন না। এটা কাজ হচ্ছে কার? পুলিশের। তার নর্মালি যে আমাদের district magistrate, additional district magistrate এই আইনের ক্ষমতাটা প্রয়োগ করে, আর স্পেশাল ম্যাজিস্ট্রেট সরকার নিয়োগ করতে পারে, আর তারা পুলিশ রিপোর্ট ছাড়া মামলা কিন্তু আমলে নিবে না। আর এই আইনের অধীনে যদি আপনার কোনো রায় হয় 30 দিনের মধ্যে আপনাকে কি করতে হবে, হাইকোর্টে আপিল আপনি করতে পারবেন। আর আপনার শাস্তি ওই যে প্যানাল কোডে যেভাবে আছে, ফাঁসি দিয়েও হইতে পারে মৃত্যুদণ্ড কার্যকর, অথবা গুলি করে ফায়ারিং স্কোয়াডে আপনার দণ্ডটা কার্যকর করা হইতে পারে। বাংলাদেশে প্রচলিত অন্য যত প্রকার আইন আছে সকল আইনের উপর এই আইনটা প্রাধান্য পাবে, স্পেশাল পাওয়ার অ্যাক্ট। তাহলে আমরা যদি এখন এক শব্দে আপনাদেরকে বলি যে স্পেশাল পাওয়ার অ্যাক্টের ভিতরে কি আছে বুঝতেই পারতেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রিভেন্টিভ ডিটেনশনটা, যে অপরাধ করার পূর্বেই ব্যক্তিকে আটক রাখা যায়। শেখ মুজিব এই কারণেই করেছিল যে তখন এই যে জাসদ আছে তারা অস্ত্র হাতে নিয়েছিল। এই আইনের অধীনে আরেকটা জিনিস যেটা আমরা ভুল করেছি সেটা হচ্ছে যে বলিনি, সেটা হচ্ছে যে কোনো একটা সংগঠন যারা আছে, একটা সংগঠন তৈরি করা অথবা কোনো সংগঠন, রাজনৈতিক দল বা ইউনিয়নের কার্যক্রম 6 মাস পর্যন্ত বন্ধ রাখারও আদেশ কিন্তু দিতে পারে, যে তারা নানা প্রকার ক্ষয়ক্ষতিপূর্ণ কাজ করবে। যে কোনো ট্রেড ইউনিয়ন হইতে পারে, রাজনৈতিক দল হইতে পারে, কার্যক্রম সর্বোচ্চ 6 মাস পর্যন্ত স্থগিত করতে পারে। নতুন দল গঠনে তারা সেখানে বাধাও সৃষ্টি করতে পারে। এই টোটাল জিনিসটাই, কম্বাইন প্যাকেজটাই হচ্ছে স্পেশাল পাওয়ার অ্যাক্ট। তো আমরা ধারাবাহিক ছোট ছোট ভিডিও নিয়ে আসব, যেখানে এই যে pre judicial act, black marketing, sabotage, এগুলার আরো গুরুত্বপূর্ণ ধারা আছে এবং কিভাবে বিচারটা হবে, বিচারক কি কি জিনিসগুলা করবেন, কি কি কাজগুলা করবেন, এই জিনিসগুলো আমরা দেখব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিতে যাচ্ছেন, আমাদের satkahon advocacy চালু আছে, আপনারা অ্যাডমিশন নিতে পারেন এমসিকিউর জন্য।